দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের বৃহত্তম সেকেন্ড হ্যান্ড বাইক হাটে। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বাইক রয়েছে, হিউজ পরিমাণে। এখানে আপনি কয়েক হাজার বাইক পাবেন এবং সকল ব্র্যান্ডের সকল মডেলের বাইক এখানে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলমডাঙ্গা বাস টার্মিনাল। ঠিক পৌর বাস টার্মিনালে আসলে এই যে দেখতে পাচ্ছেন টার্মিনালে গাড়িগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন যে চারিদিকে হিউজ পরিমাণে বাইক, যেদিকে দেখাবো হিউজ পরিমাণে বাইক। এখানে আপনাদেরকে বাইক কিনতে হলে অবশ্যই দামাদামি করে কিনতে হবে, তবে টাকা লেনদেনের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নাই। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন। প্রতি শুক্রবারে সকাল থেকে চলে রাত ৮টা পর্যন্ত। দেখতে পাচ্ছেন যে পুরো হাট জুড়ে অসংখ্য বাইক, এবং আগে ছিল ঠিক এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত, এখন দেখেন যে আরো কতটা বাড়ছে। বাইকের সংখ্যা কিন্তু আজকে প্রচুর দেখতে পাচ্ছেন। যেহেতু রমজান মাস, আগামীতে ঈদ রয়েছে, তো সেই উপলক্ষে কিন্তু বাইকের চাহিদা বেড়েছে। এবং ওই যে দেখতেছেন যে টিনের একটা ছাপড়া, এই যে এখানে এখানে লেখালেখি হয় গাড়িগুলো বিক্রয়ের পরে। এখানে ৭০০ করে ৭৫০ করে নেওয়া হয় প্রতিটা বাইক অনুপাতে। আর বাইক কেনার আগে অবশ্যই কাগজপাতি, ইঞ্জিন ঠিকঠাকভাবে চেক করে নেবেন, কারণ এখানে রিকন্ডিশন বাইকই বেশি থাকে। সো আপনারা কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে এবং বার্গেনিং করে কিনবেন।